নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প সংগোপনের সুর, কলমে দেবিকা সাহা। সূর্যের মিঠি আলো জানলার পর্দা ভেদ করে ঘরে প্রবেশ যতক্ষণে করেছে ততক্ষণে ঘুম ভেঙে ফ্রেশ হয়ে নিয়ে খানিকটা অন্যরকমভাবে আয়নায় নিজেকে আবিষ্কার করেছে কেয়া। পয়লা বৈশাখে মায়ের দেওয়া নতুন চুড়িদারটা পরে চুলটাকে ছেড়ে দিয়ে আয়নার সামনে এসে দাঁড়ালো মেয়েটা। চোখে অল্প কাজলের ছোঁয়া আর তার সঙ্গে কপালে ছোট্ট একটা টিপ, ব্যাস এটুকুই। ড্রেসিং টেবিলে রাখা হাত ঘড়িটা তুলে দিয়ে ব্যাগটা নিয়ে বসার ঘরের দিকে এগিয়ে গেল মেয়েটা। তাহলে তুই কাজটা করছিসই? মায়ের কথাতে সম্মতিসূচক মাথা নাড়ালো কেয়া। যখন কাজটা করবি বলেই মনস্থির করেছিস তখন আর বাধা দেব না। শুধু এটুকুই বলবো, বুঝে শুনে চলিস আর বুঝে শুনে লোকজনের সাথে কথা বলিস। একই ভুল বারবার যেন না হয়। মানুষ চেনা কিন্তু বড্ড কঠিন, তাই সেইভাবে বুঝে নিয়ে লোককে বিশ্বাস করিস। মা হিসেবে মেয়েকে সাবধান করা স্বাভাবিক, তন্নির ক্ষেত্রেও তার ব্যতিক্রম ঘটল না। অর্চির জন্য আজকাল সকালটা একদম অন্যরকম। আজ সকালে ঘুম থেকে উঠে অর্চি ঠিক করে নিয়েছে যেভাবেই হোক নিজেকে এবার এগোবে সামনের দিকের জন্য, আর রিগ্রেট করবে না, তাতে যাই হোক। হ্যাঁ, এটা ঠিক যে অর্চি আর অঙ্কনের সম্পর্কটা অনেকগুলো বছরের, চাইলেই এভাবে বেরিয়ে আসবো বললেই বেরিয়ে আসাটা আদৌ হয়তো সম্ভব নয়। ওর মনের পুরো অংশটা জুড়ে অঙ্কনের জন্য যে জায়গাটা আছে সেটা কখনো সম্পূর্ণরূপে মুছে ফেলা সম্ভব নয়। তাই ও যাবে অঙ্কনের কাছে, গিয়ে ডিরেক্টলি কথাটা বলবে, বলবে ওর অভিযোগগুলোর কথা। দুটো মানুষ যখন দুরকম তখন তাদের মতামত অবশ্যই দুরকম হবে, আর মতেরও অমিল হবেই। তাই কথা বলাটা আরও একবার জরুরি। আর যে কোনো সম্পর্কেই কথা কাটাকাটি বা মান অভিমান থাকে, তাই শেষবারের মতো আরও একবার চেষ্টা করবে অর্চি অঙ্কনের সঙ্গে কথা বলার। ওদের দুজনের দুজনকে নিয়ে যে সমস্যাগুলো আছে সেগুলো যদি কথা বলে মিটিয়ে নেওয়া যায়। জানিস দিভাই, অরণ্য বলছিল সামনে নাকি অর্চিতাদের, মানে অর্চিতাদের বাড়ির সামনে রাধা মাধবের পুজো খুব বড় করে হবে জানিস। সেই 3 দিন ধরে নাম কীর্তন, ভোগ বিতরণ, প্রসাদ বিতরণ, 3 দিন ধরে আশেপাশের সবার নিমন্ত্রণ। অত্রি এসে তার দিদিকে বেশ উৎসাহের সাথে খবরটা দিল। উফ, আবার ফান হবে বল দিদিভাই সবাই মিলে। আর শোন, অঙ্কনদার সাথে না ঝামেলাটা মিটিয়ে নে তো। তোদের এই 2-3 দিন অন্তর অন্তর ঝগড়ার জন্য আমি এই পুজোর বাড়ির মজাটা না মিস করতে পারবো না রে।
বেশ, একটু ভাব নিয়েই দিদিকে উদ্দেশ্য করে কথাটা বলল অত্রি। খুব পাকা পাকা কথা তাই না? যা পড়তে বস। আর শোনো পাগলি, আমি ঝামেলা করলেও অরণ্য সুবাদে তোর ওই বাড়িতে নিমন্ত্রণ থাকবে, সো তোর কোনো চাপ নেই এই বিষয়ে। অরণ্য নামটা শুনেই একটু মিষ্টি হাসল অত্রি। তারপর সামনে পড়ার টেবিলটার সামনে গেল, তবে মুখে সেই লাজুক হাসি এখনও অখ্যাত। অরণ্য নামটা শুনলে অত্রি যে আজকাল বেশ ব্লাশ করে সেটা বেশ ভালো রকমই বুঝতে পারে অর্চি। টিনেজার এজের প্রথম প্রথম প্রেমে পড়ার স্বাদ উপলব্ধি করা, ব্লাশ করাটা খুবই স্বাভাবিক। অত্রির মধ্যে যেন নিজের সেই হারানো প্রতিবিম্বকে খুঁজে পায় অর্চি। অর্চির তখন ক্লাস 11। সেই টিউশন ব্যাচে আগে আগে চলে যাওয়া বন্ধুবান্ধবদের ভিড় এড়িয়ে একটু একা একা কথা বলার জন্য। তারপর সাইকেলটা নিয়ে স্কুল মোড়ে অঙ্কনে দাঁড়িয়ে থাকা অর্চির আসার অপেক্ষায়। কথা না হলেও স্কুলে যাওয়ার পথে ওইটুকু দেখা যেন অক্সিজেনের কাজ করতো ওদের দুজনের জন্য। নোটস খাতায় ছোট্ট করে চিরকুটের মাধ্যমে কথা আদান প্রদান, পড়তে গিয়ে কত রকমারি করে অঙ্কনের পাশে বসতে যাওয়া, উফ, এই দিনগুলো কি ভোলা যায় নাকি? অঙ্কনের সেই প্রপোজ করার দিনটা, তাও নাকি আবার অর্চিদের স্কুলের স্পোর্টসের দিন। বলে কিনা তুই যদি 100 মিটার রানে জিতিস তবেই তোকে আমার মনের একটা খুব ইম্পর্ট্যান্ট কথা বলবো, নয়তো শুনতে পারবি না আমার থেকে। এই কথা শোনার পর সে কি তড়িঘড়ি অর্চি, সারাদিন শুধু দৌড়েই যাচ্ছে মেয়েটা। না, কোনো 100 মিটার রানে জিততে হবে আর অঙ্কনের মনের কথাটা শুনতে হবে। কিন্তু এই এত প্রচেষ্টার ছাই হলো। সেদিন রানে অর্চি ফার্স্ট হয়নি, বরং একটুর জন্য, কয়েক সেকেন্ড। সেদিন কাঁদো কাঁদো মুখে সেকেন্ড ট্রফিটা নিয়ে অঙ্কনের সামনে দাঁড়িয়ে বলেছিল, শোন, ফার্স্ট তো হতে পারিনি, তাই পুরো কথাটার জায়গা হাফটা যদি বলিস। এরকম একটা প্রস্তাব শুনে মনে মনে বেশ মজাই লেগেছিল অঙ্কনের। হাসি মুখে সেও বলেছিল, বলছি যে 10 বছর পর তুই আমার বেটার হাফ হবি। কথাটা শুনে লজ্জায় অর্চির কান দুটো যেন গরম হয়ে গিয়েছিল। ওকে চুপচাপ থাকতে দেখে ওর দুপাশে ঝোলানো বেনির একটা টেনে দিয়ে অঙ্কন সেদিন বলেছিল, দেখ তুই হাফ বলতে বলেছিলি, আমি কিন্তু হাফ হিসেবেই বললাম। এখন তুই যদি চুপ করে থাকিস তাহলে কোনো প্রবলেম নেই, কারণ আমি জানি মৌনতা সম্মতির লক্ষণ। সেদিন আর চুপ করে থাকতে পারেনি অর্চি। ধ্যাত, কথাটা বলে অঙ্কনের বুকে মুখ লুকিয়েছিল অর্চি। সেদিন ওদের স্কুল মাঠটা সাক্ষী ছিল দুটো কিশোর কিশোরীর সদ্য প্রেমে পড়ার মুহূর্তের। ব্যাস, সেই দিনটা থেকেই পথ চলা শুরু অর্চিতার অঙ্কনের।
পুরনো কথাগুলো মনে আসতেই হাসিতে ভরে উঠল অর্চির মুখটা। স্যার, আসতে পারি? অপরিচিত একটা কণ্ঠস্বর শুনে সামনের দিকে তাকালো অঙ্কন। এই মেয়েটাকে আগে কখনো দেখেনি অঙ্কন। তার মানে আজকে যে মেয়েটা জয়েন করার কথা ছিল এই সেই। হ্যাঁ, আসুন। নমস্কার স্যার, আমি কেয়া, কেয়া সান্যাল। আজকে আমার জয়েনিং এখানে। অ্যাকাউন্ট সেকশন থেকে বললো আপনার কাছে আসতেই জয়েনিং লেটারের জন্য। I C. তো আপনার কি মনে হয় এই অফিসে আপনাকে জয়েন করালে আমাদের কী লাভ? আমাদের কোম্পানি কী সুবিধা পেতে পারে আপনার থেকে? এরকম একটা প্রশ্নে বেশ থতমতই খেয়ে গেল কেয়া। মৌমি যে বলেছিল তবে চাকরিটা হয়েই যাবে, তাই তো কোনো রকম কোনো ইন্টারভিউয়ের জন্য নিজেকে তো প্রস্তুত করে আসেনি কেয়া। কী হলো, চুপ করে আছেন যে? এই একটা সিম্পল প্রশ্নের যদি উত্তর দিতে নাই পারেন তাহলে কোন ভরসায় আমি আপনাকে জবে অ্যাপয়েন্ট করব? এবার একটু মনে মনে সাহস সঞ্চয় করলো মেয়েটা। স্যার, এই চাকরিটা আমার কাছে নিজেকে প্রমাণ করার জন্য। আপনাদের আমাকে দিয়ে কি সুবিধা হবে সেটা আমি জানি না, তবে এটা বলতে পারি আমার খুব সুবিধা হবে এই চাকরিটা পেলে। আর আমি চেষ্টা করব কাজগুলো শিখে নিয়ে ঠিক করে কাজ করার। তাহলেও স্যার আমারই সুবিধা, আরও ভালো করে নিজেকে প্রমাণ করতে পারবো। তাই স্যার বলতে পারেন এক প্রকার নিজের সুবিধার জন্য আমি এই চাকরিটা করতে চাই। আজ পর্যন্ত এত সত্যি কথা ইন্টারভিউতে কেউ বলেনি, অন্তত অঙ্কন তো এরকম কাউকে পায়নি। সবাই বেশ সাজিয়ে গুছিয়ে কোম্পানির উন্নতির কথাই বলে এসেছে। তাই এই এত সত্যি উত্তরটা বেশ ভালোই লাগলো অঙ্কনের। অ্যাপয়েন্টমেন্ট লেটারটা কেয়ার দিকে এগিয়ে দিল। আজ থেকে আপনার জয়নিং। সন্ধ্যের কলকাতা শহরে ভিড় দেখলে কে বলবে যে মানুষজন এখন ঘরে ফেরার পথে। সারাদিনের ব্যস্ততা, কাজকর্ম শেষ করে মানুষ যে এখন যে যার গন্তব্যের দিকে পৌঁছতে ব্যস্ত, সেটা কে বুঝবে? এখনও রাস্তাঘাট দেখলে মনে হবে যে নগর জীবন সবসময় ব্যস্ত, সেটা দিন হোক বা রাত। যদিও ব্যস্ত কলকাতার এই ছবিটার সাথে ছোট থেকেই পরিচিত কেয়া। আজকে প্রথম দিনে কাজের অভিজ্ঞতা বেশ ভালোই কাটল কেয়ার। প্রথম প্রথম বেশ ভয়ই লাগছিল কাস্টমারের সামনে। তারপর পাশের রুনাদি ওর ভয়টা বুঝতে পেরে বেশ কিছুক্ষণ ওর সঙ্গে ছিল। কত সুন্দর করে সব কাজটা আবার হাতে হাতে দেখিয়ে দিয়েছিল দিদি, আর বলেছিল সমস্যা হলেই আমায় ডাকবে, আমি তো পাশে আছি, এত ভয় পেতে হবে না। দিদি বলে যখন ডেকেছিস তখন ভয় পাতে। এমনকি দুপুরের টিফিনের সময়টা রুনাদি ওকে জোর করে ক্যান্টিনের দিকে নিয়ে গেছিল। ওখানে কি সুন্দর, এখানে সবাই একসঙ্গে লাঞ্চ করে, কত মিল সবার মধ্যে, যে যার মতো গল্প আড্ডা সব কিছুতে মেতে থাকে।
এসব দেখে ছোটবেলার স্কুলের কথা মনে পড়ে যাচ্ছিল কেয়ার। এতদিন বাদে এরকম একটা উপলব্ধি সত্যি বেশ আনন্দের। এসব কথা ভাবতে ভাবতে রাস্তা ক্রস করে অটোতে উঠল কেয়া। উফ, এই অটোর হয়েছে এক সমস্যা, লোক না হলে ছাড়তেই চায় না। ওইদিকে মা বারবার ফোন করছে, 7টা বাজতে চায়, এরপর আরও দেরি হলে না মুশকিল। দাদা ডবল ভাড়া নিয়ে নেবেন, বাট আর ওয়েট করাবেন না, চলুন। কানে ফোন নিয়ে কথা বলতে বলতে একজন ভদ্রলোক অটো ড্রাইভারকে উদ্দেশ্য করে কথাটা বলল। ডাবল ভাড়ার নাম শুনে অটো ড্রাইভার অটোটা স্টার্ট দিল। তবে এই মুহূর্তে পাশের লোকটাকে দেখে বেশ অবাকই হলো কেয়া। আরে ইনি তো সকালের ওই ভদ্রলোক যার কাছে কেয়া আজ ইন্টারভিউ দিয়েছিল। কি যেন নাম ছিল ওনার, অঙ্কন। হ্যাঁ, ইনি তো অঙ্কন স্যার, যার আন্ডারে কেয়া কাজ করে। কিন্তু স্যার এভাবে পাবলিক ট্রান্সপোর্টে যাতায়াত করেন? কথাটা মনে হতেই একটু অবাক হলো কেয়া। আচ্ছা, আমার কি ওনার সাথে একবার কথা বলা উচিত? কথা না বললে যদি খারাপ ভাবেন। কিন্তু উনি তো এখন ফোনে কথা বলছেন, এভাবে ডাকবো ব্যাপারটা কি ঠিক হবে? উনি হয়তো আমাকে খেয়ালই করেননি। এসব দোনমনো চিন্তাভাবনার মধ্যেই কেয়ার স্টপেজ চলে এলো। দাদা সামনে দাঁড়ান, আমি নামবো। এতক্ষণে একজন কারোর গলার আওয়াজ শুনে অঙ্কনের খেয়াল হলো যে ও ছাড়াও এই অটোতে আরও কেউ আছে। পাশের মেয়েটাকে দেখে এবার চিনতে পারল অঙ্কন। স্যার আপনি ফোনে ব্যস্ত ছিলেন বলে আপনার সঙ্গে কথা বলা হয়নি। আমি ভাবছিলাম যে আপনাকে একবার ডাকবো কি না, কিন্তু কিছু বুঝে উঠতে পারিনি, তাই আর ডাকিনি। স্যার আমার স্টপেজ চলে এসেছে, আমি আসছি। ধন্যবাদ স্যার, কাল আমি ঠিকঠাক সময় পৌঁছে যাব স্যার, আমি আসছি। এক নিঃশ্বাসে কথাগুলো বলে অটো থেকে নেমে গেল মেয়েটা। তারপর উল্টো দিক থেকে কোনো প্রতিক্রিয়ার অপেক্ষা না করেই যথাসম্ভব মিষ্টি হেসে নিজের গন্তব্যের দিকে এগিয়ে গেল। অদ্ভুত তো, নিজে নিজেই বলে গেল। আর কি বলে গেল এসব? আমি কি ওর থেকে জানতে চেয়েছি নাকি এত কিছু? অদ্ভুত তো। মেয়েটার নামটা কি বলেছিল যেন, কি যেন কেকা না কি, হ্যাঁ কেয়া। কখন থেকে অঙ্কনের অপেক্ষায় বসে আছে অর্চি। সেই কোন দুপুরবেলা এসেছে এই বাড়িতে। অঙ্কনের মা বলল অঙ্কন কাজে বেরিয়েছে, যদি এই সময়টা ওর বাড়ি থাকার সময় নয়। অর্চি চাইলেই একটা ফোন করতে পারতো ছেলেটাকে, কিন্তু ইচ্ছে করেই করেনি। আজ ওকে সারপ্রাইজ দেবো, ও আসুক না, আমায় দেখলেই চমকে যাবে। এই কথাটা মনে করে ইচ্ছে করে অঙ্কনকে ফোনটা করেনি মেয়েটা। দুপুরবেলা অঙ্কনের মা কাকিমার জোড়াজুড়িতে লাঞ্চটা এই বাড়িতে সবার সঙ্গে করেছে অর্চি। এই বাড়ির সবাই ওকে খুব ভালোবাসে, না হলে এত সুন্দর করে মিশতে পারতো না কখনো।
রাতের আকাশটা বরাবরই ভালো লাগে অর্চির। অঙ্কনের ঘরের ব্যালকনিটায় চুপচাপ দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে মেয়েটা। হ্যাঁ, এটা অঙ্কনের ঘর, তবে বছর ঘুরলে এটা ওদের দুজনের ঘর হওয়ার কথা। কথাটা ভাবতেই একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো অর্চির মুখ থেকে। কি জানি ওদের সম্পর্কের ভবিষ্যৎটা কি। অঙ্কনকে ও নিজেই বলে এসেছে সম্পর্কটা থেকে বেরিয়ে যেতে, তবে আজও নিজে থেকে ক্ষমা চাইবে ছেলেটার কাছে। ওদের সম্পর্কটা নিয়ে আরেকবার ভাবতে বলবো অঙ্কনকে। অঙ্কনের রুমে অপেক্ষা করতে ওর মাই বলেছে, যদিও অর্চি রাজি হয়নি, তবুও অঙ্কনের মায়ের জোড়াজুড়িতে এখানে বসেছে। ঘরটা অন্ধকার দেখে একটু খটকা লাগলো অঙ্কনের। এই সন্ধেবেলায় সাধারণত ওদের বাড়ির কোনো ঘরে অন্ধকার তো থাকে না। মা এসে সব ঘরে লাইট জ্বালিয়ে দেয়। আজকে রুটিনের হেরফেরটা বেশ অবাক করে দিল ছেলেটাকে। ঘরে এসে লাইটটা অন করতেই খেয়াল হলো ব্যালকনিতে হয়তো কেউ আছে। কথাটা মনে হতেই ব্যালকনির দিকে এগিয়ে গেল ছেলেটা। এ কি তুই? অঙ্কনকে আজ প্রায় এক সপ্তাহ পর দেখে একটু অন্যরকম লাগলো অর্চির। মনে হচ্ছে যেন কত বছর পর দেখা। দাড়িতে ঢেকে গেছে মুখটা, নিজের খেয়াল নেয়নি এই কয়দিন। ভাবনাগুলো মাঝপথেই থেমে গেল অঙ্কনের একটা কথায়। কী রে, তোকে একটা কথা জিজ্ঞেস করলাম তো, আমার বাড়িতে কি মনে করে? অর্চিতা মিত্র আমার বাড়িতে? What strange. অঙ্কনের প্রত্যেকটা কথায় যেন অর্চির জন্য রাগ রয়েছে, সেটা স্পষ্ট। কী রে, হাসছিস যে? হাসির মতো কিছু বলেছি বলে তো মনে হয় না। দেখ অঙ্কন, আমার মনে হয় আমাদের দুজনেরই এই সম্পর্কটা নিয়ে আরেকবার ভাবা উচিত। এভাবে হঠাৎ করে? ওয়েট ওয়েট, তোর কোথাও গিয়ে মনে হচ্ছে যে আমি তোর হাতের খেলার পুতুল? না মানে তোর যখন মনে হবে তখন বলবি সম্পর্কটা শেষ, আবার তোর মনে হতেই তুই আমার ঘরে এসে বলবি যে আমাদের ভাবা উচিত। অঙ্কন দেখ, ভুলটা আমাদের দুজনেরই ছিল। আর তুই জানিস আমি কোনোদিনও সে কথা মানে কেন সেদিন কথাগুলো বলছিলাম। ও রিয়েলি? আমি জানতাম। মানে তোর সেদিন বলা কথাগুলো একদম ঠিক ছিল, এটাই বলতে চাইছিস তো তুই? আমাদের সম্পর্কটা কিন্তু এই 2 বছর একদম তলানিতে এসে ঠেকেছে, এটা কিন্তু একদম সত্যি। হ্যাঁ, আর এটা হয়েছে তোর জন্য। আমাদের সম্পর্কটা ভাঙার পিছনে তুই দায়ী অর্চি। এটা তুই কি করে বলতে পারছিস অঙ্কন? মানছি আমারও হয়তো দোষ ছিল, কিন্তু সেভাবে দেখতে গেলে তো তোরও কিছু কম দোষ ছিল না। তুই আমাকে বলতো আমাদের সম্পর্কটা ঠিক কীভাবে বেঁচেছিল? দিনের পর দিন ঠিকভাবে কথা হতো না আমাদের অঙ্কন। আমি বারবার ফোন করতাম তোকে, অপেক্ষা করতাম কখন একটু কথা বলবো, কিন্তু তোর দিক থেকে কোনো প্রতিক্রিয়া ছিল? একই শহরে থেকে মাসের পর মাস আমাদের দেখা হতো না। শেষ কবে আমরা ডেটে গেছি তুই আমায় বলতে পারিস? অঙ্কন, আমাদের নাকি নেক্সট ইয়ার বিয়ে, আমরা নাকি একটা কমিটেড রিলেশনে আছি। অথচ দেখ, নামেই শুধু এই সম্পর্কটা ছিল, এই সম্পর্কে আমরা কেউ ছিলাম না নিজেদের জন্য। আবার সেই চাইল্ডিশ কথাবার্তা, সেই সেম কথাবার্তা।
গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ আগামীকাল আসছে।